আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি শামীম, গ্রামীণ এফডিসির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে সেই শহীদ দাদু, যার কণ্ঠে গান না শুনলে আসলে আমারও ঘুম হয় না। আমিও চলে এসেছি। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন, যার কারণে আমরা চ্যানেলে গান দিতে পারিনি। তো উনি এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়াই এখন সুস্থ হয়েছে। তো আবারও আপনাদের মধ্যে মাঝে আর কি নতুন নতুন গান, সুন্দর সুন্দর গান, পুরাতন গানগুলো নিয়ে আমার শহীদ দাদু হাজির হবেন ইনশাআল্লাহ। তো এই মর্মে আজকের অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। তবে আমাদের গান শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। চলে যাই গানের পর্বে।
Bose Achhi Path Cheye ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না। Bose Achhi Path Cheye ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না। Bose Achhi Path Cheye ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না। বেদনার শত দলে স্মৃতির সুরভি জলে, বেদনার শত দলে স্মৃতির সুরভি জলে, নিশীথের মন বিনা সুর জানে না। যত ভাবি ভুলে যাব মন মানে না।